জীবন জীবিকার তাগিদে কুয়েত পাড়ি জমিয়েছেন অনেক বাংলাদেশি, যাদের অনেকেই প্রতারিত হয়েছেন দালালের ফাঁদে পড়ে। চাহিদা অনুযায়ী কাজ না পেয়ে অবৈধ হয়েছেন অনেকে, আবার খালি হাতে কাউকে ফিরতে হয়েছে নিজ দেশে। কুয়েতে কয়েকটি visa ক্যাটাগরিতে শ্রমিকরা কাজ করে, যেখানে ফ্রি ভিসা বলে কোনো visa নেই। দালালরা ফ্রি ভিসা নাম দিয়ে উচ্চমূল্যে visa বিক্রি করে, যা সম্পূর্ণ অবৈধ।
বাংলাদেশিদেরকে যারা কুয়েতে আসার ক্ষেত্রে আগ্রহী তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভিসার ব্যাপারে যাচাই বাছাই করে এবং কোন ক্যাটাগরিতে কোন স্থানে আপনারা আসছে আসছেন, কোন কাজের জন্য আসছেন সেটা অবশ্যই জেনে বুঝে তারপরে কুয়েতে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব।
এ কারণে কুয়েতে যাবার আগে visa যাচাই এবং visa দূতাবাস থেকে সত্যায়িত করে নেয়ার আহ্বান জানান কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
এখানে হচ্ছে গিয়ে কোনো কোম্পানিতে visa অথবা কোনো ব্যক্তির অধীনে বা কফিলের অধীনে বাসার জন্য গৃহকর্মী বা ড্রাইভার অথবা বাবুর্চি অথবা এই জাতীয় visa, অথবা কোনো কোম্পানিতে উনি যে কাজে আসবেন তার জন্য visa. তো অনুগ্রহপূর্বক আপনারা ফ্রি ভিসা শুনে প্রতারিত হবেন না। আপনার একটা যোগ্যতা আছে, এই যোগ্যতার বলে আপনারা এখানে আসবেন এবং অনুগ্রহপূর্বক কোনো দক্ষতা নিয়ে আসেন। এটা হোক আপনার ওয়েল্ডার হোক, আর সেটা হোক ড্রাইভার হোক, মেকানিক হোক, যদি আপনি এখানে কোনো দক্ষতা নিয়ে আসেন আপনার বেতন অনেক ভালো হবে। কিন্তু যদি অদক্ষ কর্মী আসেন সেক্ষেত্রে আপনার বেতন অনেক কম হবে। এবং অনুগ্রহপূর্বক আপনারা, আপনাদেরকে অনুরোধ করব যে আপনার অনুগ্রহপূর্বক দক্ষতা গ্রহণ করে কুয়েতে আসুন এবং ফ্রি ভিসার নামে প্রতারিত হবেন না।
বাংলাদেশিদের সহজ শর্তে visa দেওয়ায় বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক কুয়েতে যাচ্ছেন। দেশটিতে দক্ষ শ্রমিকের প্রচুর চাহিদা, তাদের বেতন কাঠামো এবং সুযোগ সুবিধা বেশি হওয়ায় দক্ষতা নিয়ে কুয়েতে যাওয়ার অনুরোধ রাষ্ট্রদূতের। Desk report, channel twenty four.